আসসালামু আলাইকুম, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে মিচুরি বা পুঁইশাক ফল যেটাই বলেন না কেন রান্না করছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কেননা এক একজনের রান্নার টেকনিক এক এক রকম। আমি যেইভাবে মিচুরিটা ভাজি করি এইভাবে একবার বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আমি কিন্তু আজকে মিচুরি ভাজিটা চিংড়ি মাছ দিয়ে করছি, আপনারা চাইলে আলু দিয়েও করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে একদিন এইভাবে করে খেয়ে দেখবেন। প্রথমেই প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা দিয়ে নেবেন। তারপর হাফ টিস্পুনের মতো দিলাম আস্ত জিরে। আস্ত জিরেটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছ। এবারে চিংড়ি মাছটাকে একটু ফ্রাই করে নেব। যখন একটু লাল হয়ে যাবে তখন এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটা অ্যাড করে দেব। পেঁয়াজ কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে মজা লাগবে। এবারে পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও চিংড়ি মাছের সাথে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তারপর এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দেব। হাফ কাপ পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো আমার সিক্রেট মশলাটা। আপনারা এখানে হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো পরিমাণ করে দিয়ে দিবেন। দেন এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক স্পুনের মতো আদা রসুনের পেস্ট। এবার মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না উপরে তেল চলে আসে। মিচুরি বাজি বা পুঁইশাক ফল এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার আর পুষ্টিকর, তাই এভাবে একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করছে। এবার এখানে আমি মিচুরিটা দিয়ে দিব। মিচুরিগুলো দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আচ্ছা আপু আপনি যে সিক্রেট মশলার ভিডিওটা দিয়েছেন ওই মশলাটা বানিয়ে রাখলে কি সত্যিই খাবার টেস্টি হবে, নাকি বানিয়ে বানিয়ে শুধু ফেলে দেব? আচ্ছা আমি একটা কথা বলি, আমি কিন্তু আপনারা দেখেন প্রত্যেকটা ভিডিওতেই ওই সিক্রেট মশলাটা দিয়েই রান্না করছি। তো রান্না যদি ভালোই না হয় আমার ফ্যামিলির লোকজন কিভাবে খাচ্ছে বা আমি বা কিভাবে খাচ্ছি রেগুলার? যদি ভালো না হতো আমি রেগুলার কি ওই মশলা দিয়ে রান্না করতাম? এটা আপনাদের মাথাতে আসে না। সো আমি যেহেতু রেগুলার রান্না করছি, আমার রেগুলার রান্নাতে যেহেতু আমার সিক্রেট মশলাটাকে রাখছি, তো এই সিক্রেট মশলাটা ভালো হয় বিধায় আমি এটা খাচ্ছি। এবার মিচুরিগুলো যখন মশলার সাথে কষানো হয়ে যাবে, নিচে লেগে আসবে, তখন এখানে এক কাপ পানি অ্যাড করে দিতে হবে। পানি অ্যাড করে দিয়ে এটাকে ঢেকে দিতে হবে যাতে মিচুরি ফলগুলো ভালো করে সেদ্ধ হয়। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, পানির পরিমাণটাও কমে গেছে, তখন ঢাকনাটা উঁচু করে আবার একটু নেড়ে দেবেন। নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে, এভাবে করে দেবেন। দেন আবার ঢেকে দেবেন। ভালো করে যদি মেচুরি ফলগুলো সেদ্ধ না করতে পারেন তাহলে কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না। এখানে চাইলে কিন্তু আপনারা আলুও দিতে পারতেন, চিংড়ি মাছ, আলু, মেচুরি ফল এগুলো দিয়ে একসাথেও ভাজি করা যায়। আমি আজকে আলু দেবো না, শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েই করেছি।
এবার যখন মশলার সাথে পানিটা শুকিয়ে যাবে তখন এই মিচুরি ফলটাকে আর ঢাকবেন না, ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখবেন যে নিচে লেগে আসছে আর আপনি ওটা খুন্তি দিয়ে বারবার তুলে দিবেন। মিচুরি ভাজিটা কিন্তু সত্যি অসাধারণ একটা খাবার। যারা এর আগে কখনোই খাননি তারা অবশ্যই কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখবেন। এবার এখানে আমি পানি দিয়ে দেবো আরেকটু। এবার কিন্তু আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। এই পানি দেওয়া অবস্থাতে আর ঢেকে দিবেন না। এখানে এবার ধনিয়া পাতা অ্যাড করে দেবো। ধনিয়া পাতা দিয়ে তারপর নেড়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার কিন্তু মিচুরি ভাজিটাকে ভালো করে নাড়তে হবে, একবারও নাড়া থামাতে যাবেন না। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে তেলটা যখন উপরে চলে আসবে আর এটা ভালো করে শুকিয়ে যাবে তখনই এই ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর পারফেক্ট একটা মিচুরি ভাজি হয়েছে। এটা দিয়ে গরম ভাত একবার খেয়ে দেখুন কতটা টেস্টি। সো ভালো থাকবেন সবাই।